কারণে আমাদের ব্রেন ডেভেলপমেন্টটা এতটাই ডিফারেন্ট হয় যে একজন ছেলে এবং একজন মেয়ে পৃথিবীটা দেখে ডিফারেন্ট হবে আমরা পুরুষরা পৃথিবীটাকে একটু ব্লুইশ দেখি সায়ান মোর হ্যাঁ একটু ব্লুইশ আর মেয়েরা দেখে একটু একটু লালচে ওই যে আমরা মোবাইলে অনেকে রিড মুড অন করেন না রিড মুড অন করলে কেমন হয় দেখতে একটু লাল লাল হয় না হ্যাঁ মেয়েরা একটু দুনিয়াতে ধরে দেখে মানে এতটাই ডিফারেন্ট হয় আমাদের আমাদের চিন্তা আমাদের থিঙ্কিং রুচি পছন্দ আবেগ অনুভূতি স্বপ্ন সবকিছু কিছু ডিফারেন্ট হয়ে যায় চিন্তাধারা সব ডিফারেন্ট হয়ে যায় এবং এটা মডার্ন সায়েন্স আমরা অনেক কিছুই বুঝতে পারি যে আসলে মানে কীভাবে ওই যে মাঝখানে আমার একটা ওই জিনিস বেরোছে এক লোক বই লিখছে একটা আড়াইশো পৃষ্ঠা তিনশো পৃষ্ঠার বই সেই বইয়ের নাম হচ্ছে যে বইটার নাম হচ্ছে যে মানব জাতি নারীদের মন সম্পর্কে যা জানে হ্যাঁ দ্য নলেজ অফ হিউম্যান মানে হিউম্যান সিভিলাইজেশন অ্যাবাউট উইমেন উইমেন সাইকোলজি আড়াইশো পৃষ্ঠার বই পুরো পৃষ্ঠারে ফাঁকা এবং এটা হচ্ছে বেস্ট সেলার এই বইটা হচ্ছে এটা বেস্ট সেলার বই দশ মিলিয়ন কপি বিক্রি হয়েছে কিন্তু ব্যাপারটা আসলে এরকম না আমরা এখন মেয়েদের মন সম্পর্কে অনেক কিছু জানি এবং মেয়েরা আমাদের মন সম্পর্কে অনেক কিছু জানি যারা কি চায় ঠিক আছে তো এই বিষয়গুলো সম্পর্কে আমাদের বিস্তারিত ধারণা বিয়ের আগে থাকা দরকার হ্যাঁ বিয়ের আগে যদি কিছু ধারণা থেকে থাকে তাহলে বিয়ের পরে ঠেকে ঠেকে শিখতে হবে বুঝতে পারছে বিয়ের পরে দেখা যাচ্ছে ঝাড়ি খাবেন ঝাড়ি খেয়ে কিছু শিখবেন হ্যাঁ তো এই এটা যদি আমরা আগে থেকে কিছু বিষয় আমরা যদি জানতে পারি তাহলে এটা এটা সব মানে অনেক কিছুই ম্যানেজ করা খুব সহজ যেমন একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে ধরেন ধরেন হাজবেন্ড সে কম্পিউটারে বসে খুব কাজ করতেছে হ্যাঁ এখন ওয়াইফ আসছে এসে তার সামনে এক কাপ চা রাখছে চা রাখার পরে হাজবেন্ড কি করলো হাজবেন্ড ওয়াইফের দিকে হ্যাঁ চা থ্যাংক ইউ ঠিক আছে তাহলে আবার কাজ করতেছে আচ্ছা কাজ যখন ঘন্টাখানেক পর শেষ হয়েছে শেষ হওয়ার পরে সে রুমে গেল রুমে যাওয়ার পর সে তার ওয়াইফ বিছানার উপরে উপর হয়ে শুয়ে বালিশ জড়ে ধরে কেঁদে বালিশ ঠিক আছে তখন বলছে কি ব্যাপার আমি কি করলাম ভাই হ্যাঁ ওই যে একটা একটা ইয়ে আছে না একটা একটা মিম আছে বোধ যে বিহাইন্ড এভরি অ্যাংগ্রি উইমেন